নমস্তে ফ্রেন্ডস, বাংলাদেশে দীপুচন্দ্র দাসের মৃত্যুর পরেও আরও একখানি মৃত্যু ঘটে গিয়েছে। অমৃত মণ্ডল নামক একজনের মৃত্যু হয়েছে। হিংসা অব্যাহত বাংলাদেশে, কিন্তু আমি বাংলাদেশের ঘটনা নিয়ে কথা বলতে চাইছি না। এই ভিডিওতেও কিন্তু আমি ফোকাস করব মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যু এবং সেই মৃত্যু উপলক্ষে আদালতের যে রায় বেরিয়েছে সেই রায়টির উপরেই। প্রথমেই আসুন শুনে নেওয়া যাক যে আদালতের রায়ে দোষী সাব্যস্ত হয়েছেন যাঁরা, সেরকম একজনের বাড়ির লোকের বক্তব্য। আদালতের রায় সম্বন্ধে একজন অভিযুক্ত দোষী সাব্যস্ত হওয়া একজনের বাড়ির লোক কি বলছেন সে কথা আমরা শুনে নিই। এই ভদ্রমহিলা সাবিনা ইয়াসমিন, তার কথা।
কি নাম বললেন আপনার?
সাবিনা ইয়াসমিন।
কে ফাঁসিয়েছে?
পুলিশে ফাঁসিয়েছে, মমতার লোক ফাঁসিয়েছে।
কেন ফাঁসালো? কেন ফাঁসালো?
আমরা জানি না, আমাদেরকে নেই অন্যায়ভাবে ফাঁসিয়েছে। আমার স্বামীরা ব্যবসায়ী, সকালে দোকান যায়, রাত্রে আসে।
কি, কোথায় কাপড়ের দোকান আছে?
কাপড়ের দোকান আছে আমাদের, গরুরহাটে আছে, ডাকবাংলাতে আছে।
যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী কোথায় ছিল?
সেদিন বাড়িতে ছিল, দোকানে ছিল, দোকান থেকে ঝামেলার জন্য বাড়ি চলে এসেছিল, ওখানে বাড়িতেই ছিল।
আপনার স্বামীকে কখন গ্রেপ্তার করা হয়েছিল?
সোমবার, মঙ্গলবার দিন রাতে।
আর ঘটনা কোন দিন হয়েছিল?
ঘটনা হয়েছে শনিবারের দিন।
দিয়ে তখন থেকে কি জেলেই ছিল?
না, মঙ্গলবার থেকে জেলে ছিল।
মানে যেদিন ধরে নিয়ে যায় সেদিন থেকেই জেলে ছিল?
সেদিন থেকে জেলে ছিল।
তারপর আর বাড়ি ফেরেনি?
না।
এখন
অন্যায়ভাবে আমার স্বামীদেরকে আরো দোষারোপ করে কেসের উপরে কেস দিচ্ছে, কেসের উপরে কেস দিচ্ছে। আমরা এর ন্যায় বিচার চাই।
কি করবেন আপনারা?
আমরা দরকার হলে আমরা হাইকোর্ট যাব। আমাদের এখানে নেই বিচার পেলাম না, আমরা হাইকোর্ট যে আমাদের অ্যাডভোকেট শুভসাথী চ্যাটার্জি,
আর
শুভসাথী চ্যাটার্জি ব্যারিস্টার আর গাজী স্যার, আমরা এদেরকে নিয়ে আমরা হাইকোর্টে মামলা করব। আমরা ওখান থেকে নেই বিচার চাই।
কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন।
আর যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের নাম কি?
আসমাউল নাদাব, দিদার নাদাব।
অর্থাৎ আমরা শুনতে পেলাম যে দুজন দোষী সাব্যস্ত হয়েছেন এরকম দুজন মানুষের বাড়ির লোক, সাবিনা ইয়াসমিন, তিনি বলছেন যে তাদেরকে ফাঁসানো হয়েছে এবং তাদের হয়ে মামলা লড়ছেন সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী। এবং আমরা বুঝতেই পারছি যে সব্যসাচী চ্যাটার্জি মানে রাজনৈতিকভাবে, রাজনৈতিক মতাদর্শগতভাবে তিনি CPM-এর একজন কমরেড, আমরা চিনি জানি। তিনি মামলা লড়ছেন হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যাকারীদের হয়ে। আপাতত জঙ্গিপুর আদালতের রায়ে এরা হত্যাকারী সাব্যস্ত হয়েছেন।
এই হত্যাকারীদের হয়ে মামলা লড়ছেন CPM এর আইনজীবী, যেখানে হরগোবিন্দ এবং চন্দন দুজনেই কিন্তু CPM এর পার্টি কর্মী ছিলেন। তাহলে তাদের আত্মা কি শান্তি পাবে যে তাদেরই পার্টি কমরেড তাদেরই হত্যাকারীদের হয়ে মামলা লড়ছেন? এইটা ভাবলে কি তারা কি পরকালে গিয়ে তাদের আত্মা কি শান্তি লাভ করতে পারে? তো এই প্রশ্ন তো অনেকেই তুলছেন, কিন্তু এখানে এই প্রসঙ্গে এটাও বলা দরকার যে সত্যি সত্যি কি যদি এই সাবিনা ইয়াসমিন যে দাবি করছেন, যে অভিযোগ করছেন যে আসল অপরাধী এরা নয়, এদেরকে ফাঁসানো হয়েছে, পুলিশ এদেরকে ফাঁসিয়েছে, কেসের পর কেস দিয়ে পুলিশ এদেরকে ফাঁসিয়েছে। এবার যদি এই অভিযোগটা সত্যি হয়, আমি আমার গতকালের ভিডিওতে, যদি আপনারা শুনে থাকেন আমার গতকালের ভিডিও, তাহলে সেখানেও কিন্তু আমি একথা বলেছিলাম যে এনাদেরকে ফাঁসানো হয়েছে, এই 13 জন লোককে ফাঁসানো হয়েছে, এটা একেবারেই যে এই অভিযোগটা একেবারেই যে ভিত্তিহীন সেটাও কিন্তু বলা চলে না। তার কারণ মুর্শিদাবাদের ঘটনাটা যারা পাকিয়ে তুলেছিল তারা কিন্তু সমাজের এই শ্রেণীর লোকেরা নয়। যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা কিন্তু মূলত দরিদ্র মানুষই বলা চলে, খুব একটা ওয়েল টু do তারা নন, খুব একটা ওয়েল টু do লোক তারা নন। কিন্তু মুর্শিদাবাদের ঘটনাটা যারা পাকিয়ে তুলেছিল, ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদের না ছলে যে একটা ভয়ঙ্কর ঘটনা পাকিয়ে তোলা হয়েছিল, সেটার সলতে কিন্তু অনেক আগের থেকেই পাকানো হচ্ছিল। মুর্শিদাবাদের লোকেরা কিন্তু সেই খবর দিয়েছেন, যারা অন গ্রাউন্ড গিয়েছিলেন তারা সেই খবর পেয়েছেন যে বহুদিন থেকেই পিএফআই এর লোকেরা সেখানে সক্রিয় ছিল, জামাতের লোকেরা সেখানে সক্রিয় ছিল, জামাতে ইসলামীর মতন র্যাডিক্যাল অর্গানাইজেশন, পিএফআই এর মতন অর্গানাইজেশন, যেটা আদতে এখন নিষিদ্ধ অর্গানাইজেশন, কিন্তু তাদের হয়ে যারা কাজ করতো তারা তো এখনো কাজ করছে। এসডিপিআই মানে পিএফআই এরই পলিটিক্যাল উইং যেটা এসডিপিআই, এসডিপিআই এখনো সেখানে ভোটে লড়ে। ফলে এসডিপিআই পিএফআই এর লোকেরা এবং জামাতের লোকেরা বাংলাদেশ থেকে বিভিন্ন রিলিজিয়াস ক্লেরিকদের নিয়ে এসে তারা বক্তব্য রেখে নানাভাবে কিন্তু জায়গাটিকে উত্তপ্ত করে তোলার একটা সলতে পাকানোর কাজ কিন্তু সেখানে আগে থেকেই চলছিল। সুতরাং এই যারা দোষী সাব্যস্ত হয়েছে তারাই যে আসল অপরাধী এমনটা নাও হতে পারে, মানে তাদের অভিযোগটা একেবারে মিথ্যে এটাও বলা চলে না। সুতরাং কমরেড সব্যসাচী চ্যাটার্জি, কমরেড হরগোবিন্দ দাস এবং কমরেড চন্দন দাসের হত্যাকারীদের হয়ে আদালতে দাঁড়িয়ে, অর্থাৎ তার নিজের কমরেডদের হত্যাকারীদের হয়ে সওয়াল করতে গিয়ে সব্যসাচী চ্যাটার্জি যদি প্রমাণ করতে পারেন যে আদত অপরাধীরা আসলে ওই পিএফআই, এসডিপিআই, জামাতের সঙ্গে সংশ্লিষ্ট লোকজন, আদত অপরাধী এই 13 জন নন, বা তার ক্লায়েন্ট দুজন, সব্যসাচী চ্যাটার্জির যে দুজন ক্লায়েন্ট তারা নন, সেক্ষেত্রে অবশ্য ব্যাপারটা আলাদা। সেক্ষেত্রে হয়তো সত্যি সত্যি হরগোবিন্দ দাস, চন্দন দাসের আত্মা শান্তি পাবে যদি তারা সত্যিকারের যাদের আদত ঘটনাটা যাদের ঘটানো। আমরা কিন্তু এটা শুধু আমি বলে নয়, এটা প্রত্যেকেই জানেন যে মুর্শিদাবাদের লোকজনই সেগুলো বলেছেন যে কারা সেখানে, কাদের কাদের রোলটা ছিল। এবং সত্যি কি সব্যসাচী চ্যাটার্জি কি আদালতে দাঁড়িয়ে বলতে পারবেন যে তৃণমূলের বিধায়ক, শামশেরগঞ্জের তৃণমূলের বিধায়ক আমিরুল ইসলামের ঠিক কি ভূমিকা ছিল এই গোটা ঘটনায়? এগুলোকে কি তিনি প্রকাশ্যে আনতে পারবেন, এক্সপোজ করতে পারবেন? অ্যাডভোকেট হিসেবে এই কাজগুলো কি তিনি করতে পারবেন? যদি পারেন তাহলে কিন্তু বলতে হবে যে তিনি সত্যি পার্টির কর্মী হিসেবে অপর দুজন নিহত পার্টি কর্মীর প্রতি জাস্টিস করছেন, বলতে হবে সেক্ষেত্রে। কিন্তু যদি দেখা যায় যে তিনি সেসব কিছুই করছেন না, শুধুই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের হত্যাকারীদেরকে ডিফেন্ড করছেন, তাহলে কিন্তু তাহলে কেমন হয়ে যাচ্ছে ব্যাপারটা, তাই নয়? মানে নিজেরই পার্টির কর্মীদের হত্যাকারীদের হয়ে মামলা লড়া, ব্যাপারটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু একেবারেই ভালো লাগছে না। কিন্তু বিশ্বাসঘাতকতা হচ্ছে, সোজা কথা, দাস পরিবারের প্রতি বিশ্বাসঘাতকতা করছে CPM, সেক্ষেত্রে বলতে হবে। কিন্তু যদি দেখা যায় যে সত্যি এরা মামলা লড়ে আসল লোকগুলোকে টেনে নিয়ে আসতে পারলেন, বা সেখানকার বিধায়কের সেখানে সেখানে কি বিশেষ ভূমিকা ছিল সেইটাকে এক্সপোজ করে দিতে পারলেন প্রমাণসহ, তাহলে কিন্তু বলতে হবে যে তারা তাদের উপযুক্ত কর্তব্যই করেছেন। কিন্তু আমার যেটা মনে হয়েছে এর আগেও যে CPM পার্টির তরফ থেকে কিন্তু এরকমই একটা বিশ্বাসঘাতকতার মতো ব্যাপার কিন্তু আগেও হয়েছে। যেমন ধরুন, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে মোহাম্মদ সেলিমের ছবি দিয়ে CPM এর যে পেজ, ফেসবুক পেজ, তাতে একটা ছবি দিয়ে একটা ইনফোগ্রাফিক ছিল মুর্শিদাবাদে, তাতে মোহাম্মদ সেলিমের বক্তব্য, মুর্শিদাবাদের যে যে এলাকায় হিংসা ছড়িয়েছে তা প্রতিহত করতে সক্রিয় থেকেছেন CPIM কর্মীরা। এক মিষ্টির দোকানে গিয়েছি, আমাদের কর্মীকে দেখিয়ে দোকান মালিক বলেছেন যে তিনি না থাকলে দোকান পুড়ে যেত। চন্দন দাসের দুই সন্তানের শিক্ষার দায়িত্ব নেবে CPIM। নিহত ইজাজ আহমেদের স্ত্রীকেও আর্থিক সহায়তা দেওয়া হবে। এই দেখুন, এই ইনফোগ্রাফিকটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন যেদিনকে মোহাম্মদ সেলিম এবং অন্যান্য নেতারা গিয়েছিলেন হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে তাদের ওই নৃশংস হত্যার পর, সেই দিন তারা কিন্তু ইজাজ আহমেদের বাড়িতেও গিয়েছিলেন। চন্দন দাস হরগোবিন্দ দাসের পরিবারকেও তারা অর্থ সাহায্য করছেন, ইজাজ আহমেদের স্ত্রীকেও তারা অর্থ সাহায্য করছেন। এটাও কিন্তু এক ধরনের, চন্দন দাস হরগোবিন্দ দাসের আত্মা কি শান্তি পাবে? প্রশ্ন উঠছে, প্রশ্নটা উঠবেই। তার কারণ ইজাজ আহমেদ আর হরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যুর কারণ তো এক নয়, উভয়ের পরিস্থিতিও আলাদা। একটা ভয়ঙ্কর ঘটনা গোলমাল পাকিয়ে তুলেছিল যারা, ইজাজ আহমেদ কিন্তু সেই পক্ষের লোক, ওই গোলমালের মধ্যে সে কিন্তু ছিল। কি জন্য ছিল সেটা কিন্তু বলা যায় না। সে ওখানে কৌতূহলী দর্শক হিসেবে দাঁড়িয়েছিল নাকি সেও ওই গোলমালে অংশ নিতেই গিয়েছিল, সেটা কিন্তু বলা চলে না, জানা যায় না। কথা রিপোর্ট অনুযায়ী পুলিশ ক্রস ফায়ারিং এ সে মারা গিয়েছিল। এবার সে সেখানে উপস্থিত কেন ছিল সেটা কেউ জানে না, কিন্তু যারা গোলমাল পাকিয়ে তুলেছিল ওই আহমেদ কিন্তু তাদেরই পক্ষের লোক ছিল। তার মৃত্যুটা একটা কোল্যাটারাল ড্যামেজ। তারাই কিন্তু সম্পত্তি ধ্বংস করছিল এবং তারাই কিন্তু একটা মানে দুর্বিষহ পরিস্থিতি তৈরি করে ফেলেছিল। রেল লাইন অবরোধ টবরোধ করে একেবারে একটা জীবন দুর্বিষহ মানুষের করে তুলেছিল সেই লোকগুলোই। এবং সেই লোকগুলোই কিন্তু গিয়ে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে হত্যা করে। অর্থাৎ এক দল হচ্ছে অত্যাচারী, আর ওই দুজন যারা মারা গিয়েছেন তারা অত্যাচারিত। এই উভয়কে কিন্তু CPM পার্টি একই ট্রিটমেন্ট দিয়ে ফেলল। অত্যাচারীকেও অর্থ সাহায্য, অত্যাচারিতকেও অর্থ সাহায্য। এটা কি জাস্টিস হলো? মানে হরগোবিন্দ এবং চন্দন দাসের আত্মা কি শান্তি পাবে? এটা একটা প্রশ্ন। এবার আমি এই বিষয়ে আরো একটা কথা বলা দরকার, সেটা হলো যে বারবার করে কিন্তু উঠে আসছে জামাতের কথা। বিশেষ করে বাংলাদেশ আমরা যখন দেখতে পাচ্ছি যে জামাতের লোকেরাই অলরেডি সেই বিষয়ে অভিযোগটাও স্পষ্ট উঠে গেছে এবং মিডিয়াতে সেটা রিপোর্টেডও হয়েছে যে বাংলাদেশের ঘটনাটার পেছনে জামাতে ইসলামীর হাত, তারাই গোটা ঘটনাটাকে সাজাচ্ছে, বাংলাদেশকে উত্তাল করে তুলেছে জামাত। এটা ইতিমধ্যেই একটা রিপোর্টেড নিউজ, এনডিটিভি অন্তত এতে রিপোর্ট করেইছে, পাবলিক ডোমেইনে সেই রিপোর্ট আছে, সুতরাং বলতে কোনো অসুবিধে নেই। এবং মুর্শিদাবাদেও কিন্তু সেই মুর্শিদাবাদের হিংসাতেও সেই একই জামাতের হাত ছিল, জামাতে ইসলামী।
এবার আবার দেখতে পাচ্ছি তা আবার সেই বিষয়ে যেটা আরও একটা আমাদের বলা দরকার, যে জামাত সংক্রান্ত বিষয়ে CPM-এর এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পেছনে সত্যি জামাতের হাত আছে কিনা, বা সত্যি পিএফআই এসডিপিআই এর লোকেদের কোনো ভূমিকা আছে কিনা, বা তৃণমূলের বিধায়ক আমিরুল ইসলামের কোনো স্পেশাল ভূমিকা আছে কিনা, এই সমস্তগুলো যারা আদালতে মামলা লড়বেন, এমনকি CPM-এর যে সমস্ত লয়াররা লড়বেন, তাদেরকে কিন্তু একটু বেশি সচেতন থাকতে হবে এই বিষয়টাতে, যে জামাত সত্যি সত্যি তার মধ্যে জামাতের রোল আছে কিনা। তার কারণ হলো, গত পরশু দিন আমাদের ইউনিভার্সিটিতে, মানে যাদবপুর ইউনিভার্সিটির যে সমাবর্তন উৎসব হলো, তাতে CPM এর ছাত্র সংগঠন স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কতগুলো পোস্টার কিন্তু দেখতে পাওয়া গেছে। আমি আপনাদেরকে সেইগুলো একটু দেখাতে চাই। একটা ভিডিও এএনআই, সংবাদ সংস্থা এএনআই এর তরফ থেকে পোস্ট করা হয়েছে এবং আমি আপনাদেরকে একটু সেই ভিডিও একটু দেখাতে চাই, আপনারা একটু দেখুন। তাতে বলা হচ্ছে, মৌলবাদের করব শেষ, জামাত কিংবা আরএসএস, এরকম একটা এসএফআই এর এটা হচ্ছে একটা পোস্টার। সেরকম আরো পোস্টার, ব্রাহ্মণবাদ সে আজাদি, পুরুষতন্ত্র সে আজাদি এটসেট্রা, আরো অনেকগুলো আছে। আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, আমি শুধু প্রথমটার ওপরেই নজর দিতে চাই, মৌলবাদের করব শেষ, জামাত কিংবা আরএসএস। অর্থাৎ এটা স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার এটা কিন্তু একটা পোস্টার পড়েছে যাদবপুর ইউনিভার্সিটি সমাবর্তন উৎসবে আমাদের ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে। অর্থাৎ CPM পার্টির তরফ থেকে, এসএফআই এর তরফ থেকে জামাত আর আরএসএস কে একই ক্যাটেগরিতে ফেলে দেওয়া হয়েছে। মানে জামাত একটা radical organisation, radical Islamic organisation, তার সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে একই রকম, একই জায়গাতে তারা দাঁড় করিয়ে দিয়েছেন। এবার তারা যেহেতু এ ধরনের অভিযোগটা তুলছেন, ফলে তাদের কিন্তু উচিত হবে, আরো বেশি করেই উচিত হবে, যদি তারা প্রমাণ করতে পারেন যে জামাতের হাত আছে মুর্শিদাবাদ ভায়োলেন্সের পেছনেও, তাহলে কিন্তু সত্যিই উপকার হবে মানুষের। এবার আসা যাক সত্যি সত্যি আরএসএস এবং জামাতের কোনো তুলনা হয় কি না, সেটা বুঝতে গেলে আমাদের আগে একটু জামাত সম্বন্ধেও বুঝে নেওয়া দরকার।
এখন কথা হলো গিয়ে জামাত মানে কি সেটা যদি আমাদেরকে একটু বুঝতে হয়, এবং তার সঙ্গে সত্যি সত্যি কি আরএসএস এর সম্পর্ক আছে বেশি করে, নাকি তার সঙ্গে আসলে মার্কসিস্টদেরই সম্পর্ক থাকার সম্ভাবনা বেশি, সেই বিষয়ে আমি একটা উদাহরণ, একটা কেস আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমন 2024-এর লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদা থেকে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছিল, যে ব্যক্তিকে প্রার্থী করেছিল, তিনি ছিলেন জামাতে ইসলামীর student organisation, Students Islamic Organisation এসআইওর একদা ন্যাশনাল সেক্রেটারি। এবার এই জামাতে ইসলামীর আদত উদ্দেশ্যটা কি? এই স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশন বা এসআইওর পেরেন্ট অর্গানাইজেশন হলো জামাতে ইসলামী। এবার জামাতে ইসলামীর আদত উদ্দেশ্যটা কি, তাদের আদত কর্মসূচিটা কি? আমরা জানি যে যদি আপনারাও খুঁজতে যান দেখবেন জামাতে ইসলামীর আদত উদ্দেশ্য হলো to invite people to embrace Islam, অর্থাৎ মানুষকে আমন্ত্রণ জানানো ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। That is their objective, to convert people to Islamism. অর্থাৎ জামাতের একমাত্র মূল অবজেক্টিভ কিন্তু মানুষকে আমন্ত্রণ জানানো এবং ধর্মান্তরিত করা। এই বিষয়ে আমার 2022 সালের একটা পুরনো ভিডিও আছে, সেই ভিডিও 2022 সালের ভিডিও, সেই ভিডিওর একটা অংশ আপনাদেরকে আমি একটু শোনাতে চাই।
Information with you. I also want to share one more information with you that this year in the month of January, on January 4, a protest rally was organized in Esplanade, Kolkata by Students Islamic Organization, SIO. They had organized a protest rally against the anomalies in the state's education sector. And their rally was supported the immediate next day by Students Federation of India, SFI, the CPM's students wing. And this SIO, the parent organization of Students Islamic Organization, SIO, is Jamaat-e-Islami Hind, whose objective is to invite students to embrace Islam. SIO was founded in Delhi in 1982. So this is an organization which invites students to embrace Islam and a students' organization, SIO.
And this SIO's rally was supported the immediate next day by SFI. So you can understand these types of organizations, the PFI, the SIO, they are very much overlapped with the mainstream political organization of West Bengal. So Government of India would have to take altogether a different mode of action in West Bengal.
So এই জিনিসটা আমি আপনাদেরকে এই জন্যই বলতে চাইলাম যে স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশন, জামাতে ইসলামীর যে স্টুডেন্ট অর্গানাইজেশন, তার সঙ্গে কিন্তু আসলে একটা ছন্দবদ্ধ সুসম্পর্ক স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়ারও আছে। অর্থাৎ জামাতের সঙ্গে আরএসএস এর সম্পর্ক আছে কিনা আমরা কিন্তু জানি না, কিন্তু জামাতের সঙ্গে এসএফআই এর কিন্তু, এসআইওর সঙ্গে এসএফআই এর কিন্তু একটা বোঝাপড়ার সম্পর্ক আছে। সেই বোঝাপড়া সম্পর্কটা আরও স্পষ্ট হবে কি করলে, আমি সেই জিনিসটাও একটু বলতে চাই। সেটা হলো মালদা দক্ষিণের যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2024-এর লোকসভায়, তিনি কিন্তু তার যে রিসার্চ টপিক ছিল, তিনি ছিলেন লাইক সেন্ট অ্যান্টনিস কলেজ, লন্ডনের সেন্ট অ্যান্টনিস কলেজের ছাত্র, এবং তার যেটা রিসার্চের বিষয় ছিল ডিফিল করবার সময়, সেটা হলো Between Marx and Muhammad, Muslims and Communism in Bengal. Between Marx and Muhammad, Muslims and Communism in Bengal, এটা ছিল তার রিসার্চের বিষয়বস্তু। লন্ডনে সেন্ট অ্যান্থনিস কলেজে তার রিসার্চের বিষয়বস্তু ছিল এইটা। এবং তারপর তার যখন স্পিচ, মানে ইন লন্ডন, এই ভদ্রলোকের topic of speech in London was Muslim literary modernity in colonial Bengal. অর্থাৎ এই যে জামাত, এসআইও, এদের সঙ্গে কিন্তু মার্ক্সীয়দের সম্পর্ক অনেক বেশি গভীর প্রকৃত অর্থেই। তাদের মধ্যে একটা সাযুজ্যপূর্ণ, একটা ছন্দবদ্ধ সম্পর্ক আছে, স্পষ্টই দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এই ভদ্রলোক তো National Secretary of Students Islamic Organisation, এবং তাদের প্রতিবাদ অনুষ্ঠানটা ঠিক পরের দিনই তাদেরকে সমর্থন করে তাদের সমর্থনে দাঁড়িয়েছিল এসএফআই 2022-এর জানুয়ারি মাসে। অর্থাৎ জামাত, তাদের সঙ্গে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে মার্ক্সীয়দের একটা সম্পর্ক কিন্তু এখানে রয়েই যাচ্ছে। এমনকি জামাতে ইসলামীর একজন সদস্য, তিনি তার রিসার্চ টপিকের মধ্যেও তিনি মার্কস এবং মুহাম্মদ দুটোকে রিকনসাইল করার জন্য, দুই ব্যক্তিকে রিকনসাইল করে তার হয়তো রিসার্চ পেপার, কি পেপার সে আমি পড়িনি, কিন্তু তিনি রিকনসাইল করে তার গবেষণা, তিনি গবেষণাপত্র প্রকাশ করেছেন। অর্থাৎ মার্ক্সীয়দের সঙ্গে বরঞ্চ জামাতের সম্পর্ক রয়েছে এবং আরো বেশি করে সেটা খুব স্পষ্ট করে বুঝতে পারা গেছে যখন আমরা এইবার বাংলাদেশে যখন অশান্তিটা শুরু হলো, আপনারা যদি বাংলাদেশিরা র্যাডিক্যাল মব সেখানে যে স্লোগানগুলো দিচ্ছিল, আপনারা যদি সেই স্লোগানগুলো একবার শুনতেন তাহলে কিন্তু স্পষ্ট হয়ে যেত যে ওই স্লোগানগুলো কিন্তু আমরা অনেক শুনেছি আমাদের রাজ্যে। সেখানেও কিন্তু তারা বলছে কসাই মোদির কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও। এই ভেঙে দাও গুঁড়িয়ে দাও এই স্লোগানটা আমরা আমাদের রাজ্যে অনেকবার শুনেছি। আমরা তাদের মধ্যে থেকে আজাদি স্লোগান উঠেছে। বাংলাদেশিরা বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আজাদি স্লোগান দিলে কি মানে হয়? তারা কাদের থেকে আজাদি চাইছে? তাহলে কি তারা আজাদ দেশ নয়? নিজেদেরকে তারা সার্বভৌম স্বাধীন রাষ্ট্র বলে মনে করে না? কিন্তু সেই আজাদি স্লোগান যেটা কিন্তু আমরা মার্কসিস্টদের ভারতবর্ষে দিতে শুনেছি, সেই একই আজাদি স্লোগান কিন্তু বাংলাদেশের র্যাডিক্যাল মবরাও দিয়েছে। এবং কালো হাত, কসাই মোদির কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এবং এরকম আরো একাধিক স্লোগান আপনারা শুনলেই বুঝতে পারবেন যে এই স্লোগানগুলো আমরা আমাদের বামপন্থী শাসনে থেকেছি, তো আমরা বামপন্থী শাসনেই আছি, এখনো তাই আছি। আমরা বামপন্থী শাসন ছাড়া অন্য কিছু দেখিনি আমাদের জীবনে। সুতরাং আমরা সেগুলো শুনে শুনে আমাদের কান পচে গেছে। সেই স্লোগানগুলোই বাংলাদেশি ওরা দিচ্ছে। আবার বলা হচ্ছে বাংলাদেশের এই গোলমালটা জামাতের তৈরি করা। যদি এই দুটোকে আমরা 2 + 2 যদি 4 করি, যদি সত্যি জামাতের তৈরি করা হয় এবং স্লোগানগুলো যদি মার্ক্সীয়দের স্লোগানের সাথে মিলে যায়, তাহলে তো বোঝাই যাচ্ছে যে জামাতের সঙ্গে বরঞ্চ মার্কসিস্টদের সম্পর্ক আছে। সুতরাং এই যে মৌলবাদের করব শেষ জামাত কিংবা আরএসএস, এসএফআই যে স্লোগানটা দিচ্ছে, জামাতের সঙ্গে আরএসএসকে লিঙ্ক করার যে প্রয়াসটা তারা করছে, আমার প্রশ্ন হলো তারা কি জানে যে তাদের নিজেদের সঙ্গেই আসলে জামাতের যোগাযোগ আছে?
নিজেদের সঙ্গে যোগাযোগ আছে বলেই কি তারা সেইটাকে আরএসএস এর দিকে ঘুরিয়ে দিতে চাইছে? কারণ আরএসএস এর সাথে জামাতের কোন সম্পর্ক আছে সেটা কিন্তু কেউ জানে না, কিন্তু মার্ক্সীয়দের সঙ্গে যে সম্পর্ক আছে সেই তার সাপোর্টে কিন্তু আমি আপনাদের কাছে একাধিক তথ্য দিলাম, আপনারা নিজেরাও সেটা খুঁজে বের করতে পারেন। স্টুডেন্টস ইসলামিক অর্গানাইজেশন, জামাতে ইসলামী, দক্ষিণ মালদার ক্যান্ডিডেট, তার রিসার্চ পেপার এবং বাংলাদেশের হিংসার ঘটনা যে বর্তমানে যেটা চলছে সেটা জামাতের দ্বারাই যে তৈরি, সেই বিষয়েই যে অভিযোগ উঠেছে এবং সেই রকম স্টেটমেন্ট যে বেশ দায়িত্বশীল বেশ কিছু লোক সেরকম স্টেটমেন্ট দিয়ে, বাংলাদেশের দায়িত্বশীল বেশ কিছু মানুষ সেরকম স্টেটমেন্ট দিয়েছেন এবং তারা যে আসলে মার্ক্সীয়দের মতোই স্লোগান তুলেছে বাংলাদেশের রাস্তায়, সেগুলো আপনারা নিজেরাও কনফার্ম করে নিতে পারবেন। সুতরাং এটা তো আমাদের তো এটা বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না যে আসলে জামাতের সঙ্গে সম্পর্ক বরঞ্চ মার্ক্সীয়দেরই ঘনিষ্ঠ। তাহলে এবার প্রশ্ন হলো, এবার কিন্তু আমার সত্যি সত্যি অনুরোধ, সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী, CPM এর আইনজীবী, তিনি যদি সত্যিই আদালতে দাঁড়িয়ে প্রমাণ করতে পারেন যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর জন্য আদতে ওই ধরনের অর্গানাইজেশনের লোকেরাই আসলে দায়ী, তারাই আসল কালপ্রিট, তাহলে কিন্তু সত্যিই মানতে হবে যে আপনারা প্রকৃতই জাস্টিস করবার জন্যই আপনাদের পার্টি কর্মীর হত্যাকারীর সপক্ষে আদালতে দাঁড়িয়েছেন। আপনাদের পার্টি কর্মীরা হচ্ছেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের হত্যাকারীর সপক্ষে আপনারা আদালতে দাঁড়ালেন কেন? যদি আপনারা আদত কালপ্রিটদের মুখোশটা খুলে দিতে পারেন তখন বুঝতে হবে যে আপনাদের আদালতে দাঁড়ানো সার্থক, না হলে ব্যাপারটা হিসেবটা ঠিক মিলছে না। না হলে ওই যাদবপুর ইউনিভার্সিটি, আমাদের ইউনিভার্সিটিতে এই যে হাবিজাবি কতগুলো স্লোগান আপনারা লিখেছেন, সেক্ষেত্রে কিন্তু সেই স্লোগানগুলো সত্যিই হাবিজাবি, তখন কিন্তু মনে হচ্ছে যে মানুষকে আপনারা বিভ্রান্ত করতে চাইছেন। বিভ্রান্ত করতে চাইছেন নাকি চাইছেন না সেটা প্রমাণ করতে গেলে আপনাদেরকে আদালতে সেইটা প্রমাণ করতে হবে, এক্সপোজ করতে হবে যে হ্যাঁ সত্যি মুর্শিদাবাদের ঘটনা আসলে জামাত, পিএফআই, এসডিপিআই এই ধরনের অর্গানাইজেশনগুলো মিলেমিশে করেছিল। তারা নিয়মিত বাংলাদেশ থেকে বিভিন্ন মানে ক্লেরিকদেরকে ডেকে নিয়ে এসে তারা নিয়মিত বক্তৃতা দিয়ে মানুষদেরকে একটা অন্যরকম, মানুষের মধ্যে একটা অন্যরকম ভাব সাব তৈরি করে একটা জিনিস, একটা সলতে পাকানো যাকে বলে, জিনিসটাকে, একটা ঘটনাকে গড়ে তোলা, মানে it was an organised crime, এটাই আমি বলতে চাইছি। সেইটা যদি আপনারা প্রমাণ করে দিতে পারেন An act of terrorism and manufactured, সেটা যদি আপনারা প্রমাণ করে দিতে পারেন, তাহলে কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাসের আত্মা শান্তি পাবে। নচেত কিন্তু তাদের আত্মা শান্তি পাবে না। তারা বুঝতে পারবে যে তাদের পার্টি তাদের সঙ্গে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতাটা করছে। ধন্যবাদ।